ভিডিও বিনোদনের জন্য কেউ সিরিয়াসলি নেবেন না।
ওই আমার থেকে মাইকেল করছিস কে?
আমি খেলুম ফ্রী ফায়ার।
মানে বেলা পিছন মাধ্যম পাবলিক সামনে মুখ ধর পারবো না, জান থা।
কি এত রহমান দেখে ছাড়ুম।
আজকে জীবন হয় না মাটি শুদ্ধ দিন না।
কে ভাই, এখানে কি আছে?
সোনা পাওয়া যায়, সোনা।
কি শোনা পেন্সিল দেই।
আরে বলো গোল্ড গোল্ড।
ও
না জানে।
এই কথা জানো না, এই কথা আমি কই হারছি। ওই রাতে এত না শোনা পাওয়া যায়।
আমার হাতে তো সোনা আছে।
এই বলো শোনা না, গোল্ড গোল্ড।
রাসেল রাসেল, আপনি না তোর খেতে সোনা পাওয়া যায়। কি ও কই দিছে? দাঁড়া ওর দেখতেছি। তোর কাছে ওই যে একবার কইছিলাম না যে আমার কাছে সোনা পাওয়া যায়, আমি সব কথা এই কথা বিলাই দিছে।
হুম, হ্যাঁ হ্যাঁ দেখতেছি। যাই না কি কয়, যা সব হুই নাই গে, যদি কিছু কয় তারপরে আমার এসে কবি।
আচ্ছা ওই আবির, তুই বল আমার ক্ষেতের কথা সবাই কই দিছা,
টাকা না দিলে আমি কি আম বলে দিলাম?
তোর কয়টা লাগবো?
এক লাখ
আবির না টেহা চাইছে।
টাকা চাইছে, চল দিকে আবিরে বাড়ি। ওই আবির, ওই ওর কাছে টাকা চাইছিস কিসের জন্য?
টাকা না দিলে আমি কিরাম বের পেলাম?
ওই তাহলে তোর বাইসে থাকার কোনো অধিকারই নাই।